আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো এবং এই বাড়িটিতে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। এখানে পানি, বিদ্যুৎ সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আর রাস্তা থাকার কারণে অনায়াসে কিন্তু আপনার বাড়িটির কাছে পৌঁছাতে পারবেন। তো বিস্তারিত ভিডিওর মধ্যে বলা থাকছে, আপনারা পুরোপুরি ভিডিওতে দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ফিট প্রশস্ত ঢালাই করা রাস্তা। আর এই রাস্তার পাশে আজকে আপনাদেরকে জমিসহ তিনতলা কমপ্লিট করা একটা বাড়ি দেখাবো এবং নিচে মার্কেট করা আছে, যে বাড়িটি থেকে প্রতি মাসে রানিং ভাড়া আসছে বিশ হাজার টাকা। এবং সামনে যেই বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ দেড় শতাংশ, অর্থাৎ এক দশমিক পাঁচ শতাংশ। এবং এখানে তিনতলা ফুল কমপ্লিট করা আছে। আমি রুমগুলো আপনাদেরকে দেখাবো। রুমগুলো বেশ বড়। এখানে প্রতিটি ফ্ল্যাটে আপনার দুইটি করে বেডরুম, দুইটি বাথরুম, রান্নাঘর করা আছে এবং নিচেও বেশ কিছু রুম করা আছে। প্রতিটি এক কথায় পুরো ভবনটি থেকে, মানে পুরো বিল্ডিংটি থেকে ভাড়া আসে প্রতি মাসে বিশ হাজার টাকা। যারা কম বাজেটের মধ্যে রেডিমেড বাড়ি খুঁজছেন, একদম তিনতলা বা দুইতলা, তারা এই বাড়িটা দেখতে পারেন। এখানে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে এবং বিদ্যুতেরও সুব্যবস্থা রয়েছে। আর বাড়িটির সামনে ড্রেনেজ ব্যবস্থা থাকছে। ড্রেনেজ ব্যবস্থা থাকলে কিন্তু একটা বাড়ির ড্রেনেজ ব্যবস্থা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রয়োজনীয় পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকলে কিন্তু আর কি খুবই সমস্যা হয়। তো এই বাড়িটির সামনে আপনারা ড্রেনেজ ব্যবস্থা পেয়ে যাবেন। এই জায়গার লোকেশন হচ্ছে সাভার নিউ মার্কেট থেকে পূর্ব দিকে চাপাইন এলাকায়, সাভার বাস স্ট্যান্ড সংলগ্ন চাপাইন মেন রোডের পাশে ষোলো ফিট প্রশস্ত এবং বাড়িটির সামনে বর্তমানে বারো ফিট রাস্তা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি, বাড়িটির নিচে একটি দোকান করা আছে।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
এই জায়গার সকল কাগজপত্রগুলো আপনার একদম কমপ্লিট করা আছে। এটা এই জায়গার যিনি মালিক তিনি নির্ধারণ মানে বলে দিয়েছেন আর কি। তারপর আপনারা অবশ্যই সকল প্রকার কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আর এখানে জায়গার পরিমাণ হচ্ছে এক দশমিক পাঁচ শতাংশ এবং তিনতলা বাড়ি, প্রতিটি ফ্ল্যাট আর কি এক ইউনিটের এবং রুম করা আছে দুইটি বেডরুম, দুইটি বাথরুম এবং একটি রান্নাঘর। আর নিচে একটি দোকান করা আছে এবং নিচে বেশ কয়েকটি রুমও করা আছে। আর এখানে টোটাল ভাড়া আসে প্রতি মাসে বিশ হাজার টাকা। আমি বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের আর কি প্রাথমিক ধারণাটা আপনারা পেয়ে যান। রাস্তার সাথে জায়গা হওয়ার কারণে অনায়াসে কিন্তু আপনারা গাড়ি নিয়ে একদম সরাসরি বাড়িটির কাছে পৌঁছাতে পারবেন। আর রুমের স্পেসগুলো খুবই সুন্দর। প্রতিটি রুমে আপনারা পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবেন, কারণ বাড়িটির পাশে কিন্তু অনেক খোলামেলা জায়গা আপনার আছে। সুতরাং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আপনারা পেয়ে যাবেন।
আর বাড়িটির থেকে আপনার কিছুটা সামনে গেলে প্রায় এখানে পাঁচ থেকে ছয়টা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। মূলত এই কারণেই এই এইখানে জমির চাহিদাটা অথবা আপনার বাড়ি ভাড়ার চাহিদাটা বেশি। আর এখানে প্রতিনিয়তই হাই রাইজ বিল্ডিং এবং আপনার প্রতিনিয়তই গার্মেন্টস ফ্যাক্টরি গড়ে উঠছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির ঠিক অপর পাশেই কীরকম বহুতল ভবন গড়ে উঠছে। যারা কম বাজেটের মধ্যে এরকম দুইতলা অথবা তিনতলা রেডিমেড বাড়ি খুঁজছেন, সামনে আপনার দোকান থাকবে এবং ড্রেনেজ ব্যবস্থা থাকবে, তারা এই বাড়িটা দেখতে পারেন। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ষাট লক্ষ টাকা। এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ষাট লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।